ভাই, গাড়ির নাম্বারটা বলেন।
ভাই, গাড়ির নাম্বারটা আমি নিচে থেকে দেখে আসলাম, ঢাকা মেট্রো গ সাতাশ সাতচল্লিশ উনচল্লিশ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, সাইড দেন নেটে।
ওকে, দেখি যে কারো যদি উপকার হয়, কে চিনে থাকে এদের।
হ্যাঁ
আজকে সকালবেলায় হাঁটতে এসে বড় একটি দূর্ঘটনা দেখতে হলো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাঁদবিল আর কোলার মাঝামাঝি যে লোটনের পুকুর আছে, সেই পুকুরেই একটা প্রাইভেট কার পড়ে আছে। আচ্ছা, এই গাড়িটা Accident কিভাবে কি হলো, মানে আপনি কি এখানে ছিলেন নাকি?
ভাই, আমরা গাড়ি অ্যাক্সিডেন্টের সময় ছিলাম না, দেখিনি।
হ্যাঁ,
কিন্তু গাড়িটা Accident হওয়ার পরে গাড়ির যে যাত্রী পরিমাণে ছিল, এই পরিবার নিয়ে তিনজনা মজিবনগর বেড়াতে যাচ্ছিল।
হুম,
এদের বাড়ি ঢাকায়। হ্যাঁ, ঘুরতে যাচ্ছিল ঢাকায়, মজিবনগর যাচ্ছিল।
ঢাকা ঢাকায় থেকে ঘুরতে যাচ্ছিল, তাই তো? তারপর
এখানে Accident করে পড়ার পরে ওরা কষ্ট মষ্ট করে উঠেছে, গাড়ি পানি থেকে উঠেছে ওরা।
হুম,
উঠে হাঁটতে হাঁটতে ওই সামান্য দূরে যাই ওখানে কান্নাকাটি করছিল, যে ওই সামনে ওই মোড়টায়।
ওই জায়গায়, তাই তো? এটা তো ভোরে,
জি, ভোরবেলায় আমাদের হাতে দেখা।
ক্ষতি টতি তেমন হয়নি নাকি মানুষের?
ক্ষতি ওদের বেশি হয়নি, মেয়েটার ক্ষতি হয়েছে, বাড়িটা লেগেছে, মাথায় বুকে লেগেছে। আর ওই মেয়ে মানুষ, বাচ্চা ছিল আট বছর নয় বছর, বাচ্চাটার একটু ক্ষতি হয়েছে।
ওহো, মেয়ে মানুষও ছিল, তাই তো? বাচ্চাটা ছিল নাকি?
আর মেয়েটার ক্ষতি হয়েছে, ওই মহিলার গুরুতত্ত্ব হতে হয়নি।
গুরুতর তো কোনো ক্ষতি হয়নি না?
দিয়ে ওদের আবার কান্নাকাটি করছিল, আমরা নিজেই হাসপাতাল ভর্তি করতে এসেছি। কটার সময় ভাই?
ভালো করেছেন।
হ্যাঁ,
এই যে বলছে নাকি ভোরের দিকে,
হয়েছে যত সম্ভবত রাত্রে চারটার দিকে হতে পারে, তিনটা চারটার দিকে। না, আমরা কাজে যাচ্ছিলাম এদিক দিয়ে, ওই যে আমাদের সাইকেলের ভ্যান, আমাদের ভিতরে কাজ যাচ্ছিলাম, কাজ হইলে না বলে ঘুরে চলে আসলাম।
কি অবস্থা এখানে মনে করেন। এর আগে আমার আমার চোখের সামনে আমি দুই তিনটা আপনার মোটরসাইকেল পড়তে দেখেছি আমি, উড়ি চলে আসে দিক থেকে, ঠিক আছে, কিন্তু প্রাইভেট পড়লো কিভাবে সেটা তো বুঝলাম না।
অনেক Accident হয়েছে। এই জায়গাটা খুবই খারাপ, একমাত্র একমাত্র এই গাছগুলো কেটে ওই জায়গায় একটা বিট দেওয়ার দরকার।
এটা পড়েছে এই সাইড দিয়ে না এই সাইড দিয়ে পড়েছে? এটা ওই সাইড দিয়ে পড়ে এখানে চলে এসেছে এত দূর,
ওই সাইডে, ওই দেখেন, ওই সাইডে। হ্যাঁ, ওই দিক থেকে লাগান, আপনি ওই জায়গায় যান, ওই যেদিক দিয়ে নেমেছে ওই জায়গায় যান, দিয়ে যেভাবে উড়াইতে পারে।
বিশালই ব্যাপার। এখানে যে মারা যায়নি সাথে সাথে, এটা বিশাল ব্যাপার।
গাড়ি গতি হলে একটা ঝাঁপ মেরে চলে গেছে, এইখানে তখন গাড়ি চলে গেছে, গাড়ি ঝাঁপ মেরে গেছে। গাড়ির একটা গতি আছে না। চলো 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 চলো।
এই তো, এই যে এই যে এই যে এই সাইড দিয়ে পড়ছে, ঠিক আছে, এই যে এই যে এই সাইড দিয়ে আসছিল, হ্যাঁ, এই সাইড দিয়ে আসতে যে এদিকে যাচ্ছিল আর কি মুজিবনগরে, সেটা বলতেছেন ওরা। এই যে এইখানে ব্রেক করছে, কন্ট্রোল হারিয়ে যায়, এই যে সোজা পানিতে, সোজা পানিতে।
মানে আপনার এইখানে স্লিপ কেটে কন্ট্রোল হারিয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ, কন্ট্রোল হারানোর কারণে শেষ একদম ডাইরেক্ট।
আমরা যখন যাচ্ছিলাম নিয়ে গেলাম, বললাম ভাই গাড়ি বন্ধ করেন, নাইলে বন্ধ করে যান। বলছি ভাই গাড়ি পড়ে থাক সমস্যা।
ভাই গাড়ির নাম্বারটা বলেন।
ভাই গাড়ির নাম্বারটা আমি নিচে থেকে দেখে আসলাম, ঢাকা মেট্রো গ সাতাশ সাতচল্লিশ উনচল্লিশ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ সাইড দেন নেটে।
ওকে, দেখি যদি কারো যদি উপকার হয়, কেউ নিয়ে থাকে এদের।
হ্যাঁ
আমার কথা হচ্ছে ড্রাইভার ড্রাইভারের যে জায়গাটা ওটা সম্পূর্ণ পানির ভিতরে, ওটা মারা যায়নি, বিশাল ব্যাপার।
চলতে পারছে বের চলে। হ্যাঁ মাথায় করে বের চলে।
হ্যাঁ সেটাই। আর এই যে পানিতে সব তেল পুরো ছিটাই আছে, হ্যাঁ তেল পুরো ছিটাই আছে, আর গাড়ি উল্টা হয়ে পড়ে আছে গাড়ি। আর ড্রাইভারের যে জায়গাটা, এই যে সামনেকার অংশটুকু একদম পানির ভিতরে, আর পিছনে উঁচা হয়ে আছে। তারপরও ড্রাইভাররা কষ্ট টষ্ট করে বের হয়ে চলে এসছে, তেমন কোনো ক্ষতি হয় নাই, মোটামুটি ক্ষতি হয়েছে আর কি। হাসরায় টাসরায় গেছে, সব হসপিটালে ভর্তি হয়েছে।
একটা ক্ষয়ক্ষতি হয়েছে কাকা, মানুষজনকে একটা ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলতে মোটামুটি লাগছে আর কি, তেমন একটা গুরুতর আহত হয়নি।
এইটাকে আজকে রাতেই।
ভোরে বলে। না।